Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আগে জন্মাষ্টমী শপিং নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে আবার সেখান থেকেই শুরু করছি। আর এই জামাগুলো আমি কিছুদিন আগে বোলপুর থেকে নিয়ে এসেছিলাম। তো আমি গোপুর জন্যই সবুজটা নিয়ে এসেছিলাম আর নীলটার হলুদটা আমি লাড্ডুর জন্য নিয়ে এসেছিলাম। কিন্তু আমি পরিয়ে দেখিনি, আজকে দেখছি যে গোপুর জন্য এই সবুজ রঙের জামাটা কিন্তু একটু ছোটই হচ্ছে, আর নীল রঙের জামাটা পরিয়ে দেখলাম, দেখছি এটাই গোপুর একমাত্র ঠিক হচ্ছে। তাহলে তো লাড্ডুর জন্য তো আর হবেই না। তো আমি ভাবছি যে গোপুরই শুধু বেশি ইচ্ছা এই এত নতুন নতুন জামা, আমি ভাবি একরকম আর হয় একরকম। লাড্ডুর হবে বলে আমি নিয়ে আসি, কিন্তু সেই গোপুরই হয়, লাড্ডুর আর হয় না। তো যাই হোক, গোপুই এত এত জামা তাহলে পরতে বেশি পছন্দ করছে। আর আরেকটা কথা, আজকে পুজো শুরু করার আগেই ঠাকুর ঘরে কিন্তু দেখলেন একটা প্রজাপতি এসেছিলো। যদিও আমার বাড়িতে ফুল গাছ, এই দেখুন আরও তিনটে জামা, বলতেও ভুলে গেছিলাম আমি, ভিডিওটা আমি শ্যুট করছি তখনই আমার মনে পড়ছে যে হ্যাঁ আরও তিনটে জামা দেখুন ভরে রেখেছি। আমি কোথায় কোথায় যে ভাঁজ করে করে জামাগুলো ভরে রাখি আমার নিজেরই মনে থাকে না, তারপর সব বেরিয়ে আসে। আর এই দেখুন এই জামাগুলো আমি আর এত জামা কি করব বলুন তো, আমার আর রাখারই জায়গা নেই, সবই কিন্তু গোপুর জামা। তো গোপুকে এই জামাগুলো আগে পরিয়ে দেখিনি, সেই জন্য আজকে একবার করে সব জামাগুলো পরিয়ে পরিয়ে দেখে নিলাম যে কেমন লাগছে। তো সবগুলোই ভালোই লাগছে। এগুলোকে এখন সব গুছিয়ে রেখে দিই, দিই চলুন আপনাদের সাথে গল্পটা করি। তো প্রথমেই আজকে পুজোর শুরুতেই একটা প্রজাপতি ঢুকলো। যদিও আমার ঘরে প্রজাপতি প্রচুর আসে, কারণ কি বলুন তো এত বাগানে ফুল, তো সেই জন্য প্রজাপতি তো সবসময় প্রচুর আসে। তো আজকে ঠাকুর ঘরের মধ্যেও ঢুকেছিল। আমি ছোট্ট ছোট্ট ক্লিপস আপনাদেরকে দেখালাম। প্রজাপতি উড়ে উড়ে বেড়াচ্ছে, ও তো ক্যামেরা করা খুবই কঠিন, তবু একটু ছোট ছোট ক্লিপস আপনাদেরকে দেখালাম। চলুন এবার কিছু কিছু কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। তো প্রথম কমেন্টটা হচ্ছে, দিদি তুমি জন্মাষ্টমী ব্লগ দাও তাড়াতাড়ি প্লিজ। দিদি আমার নাম নিও আরাধ্যা কাঞ্জিলাল, আর আমার মেয়ের নাম নিও লিপিকা কাঞ্জিলাল। লাভ you দিদি, খুব ভালো থেকো।
তুমি খুব সুন্দর ভ্লগ করো, আমি প্রে করি দশ মিলিয়ন সাবস্ক্রাইবার যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। God bless you, love you. তো আপনি অনেক বড় কথা বলে ফেলেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনার নাম আমি আগেও নিয়েছি, তো দ্বিতীয়বার আপনার নাম আবার নিলাম। তো পরের কমেন্টটা, ও আন্টি আমি প্রতি বছর ঝুলন উৎসব পালন করি, তাও তোমার কাছে শুনে নিলাম, আমার খুব ভালো লাগলো। আর আমি প্রথমে ঝুলনের কথা বলেছিলাম, আর একবার আমার নাম নিও। তো এই যে অনুতোষ ঘোষ, তোমার নামটা আমি আবার নিলাম। পরের কমেন্টটা হচ্ছে, নমস্কার দিদি, আমি ঝুমা, আমি দিল্লিতে থাকি আর আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, আমার খুব ভালো লাগে। তো আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটা হচ্ছে, দিদি তোমার সবগুলো ভিডিও দেখি, অনেক ভালো লাগে তোমার পুজো করার ভিডিও দেখতে। দিদি যেন আমার গোপাল ঠাকুরের নাম গুবলু আর গোপু সোনা, যখন পুজো দিই তোমার কথা মনে পড়ে। তো সত্যি আমারও খুব ভালো লাগলো যে আপনার গোপালেরও নাম গুবলু আর গোপু। এর পরের কমেন্টটা হচ্ছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এবার গোপুর জন্য একটা আলমারি কিনতে হবে তোমাকে। সত্যিই তাই, আপনি ঠিক বলেছেন একদম, এবার আমাকে একটা আলমারি কিনতে হবে। এর পরের কমেন্ট হচ্ছে, দিদি আপনার পুজো আমি রোজ দেখি, খুব ভালো লাগে পুজো দেখতে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম হচ্ছে পিয়ালি চক্রবর্তী। এর পরের কমেন্ট হচ্ছে, দিদি অঙ্গরাগ করব, পুরনো রঙটা কি করে রিমুভ করব প্লিজ বলো। তো পুরনো রঙটা যদি আপনি ফেব্রিক কালার দিয়ে করে থাকেন তাহলে সেটা দেখবেন একটা রিমুভার পাওয়া যায়, থিনার টাইপের রিমুভার, যেগুলো আমরা নেল রিমুভার হিসাবে ব্যবহার করি, সেই রিমুভার দিয়ে উঠে যাবে। একটু হালকা করে তুলোর মধ্যে নিয়ে একটু করে ডলে দেবেন, দেখবেন পুরনো অঙ্গরাগটা কিন্তু উঠে যাবে। তো চলুন, অনেকগুলো কমেন্ট আজকে পড়া হলো, বাকি কমেন্টগুলো আবার পরের ভিডিওতে পড়বো। আজকের মতো ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।